বিশেষ খবর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মাস যে চলছে এপ্রিল মাস, ১লা এপ্রিল থেকে এ সমস্ত প্রকল্পে টাকা দিচ্ছে। কি কি প্রকল্প আপনি কবে পাবেন এবং কিসের কিসের টাকা পাবেন, কখন দিবে সরকার, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকন অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। ঠিক আছে, শুরু করছি আজকের ভিডিও। শুরু হয়ে গিয়েছে এপ্রিল মাস, চলছে নতুন অর্থবর্ষ। এই নতুন অর্থবর্ষের একাধিক প্রকল্পে টাকা ঢোকার কথা রয়েছে। এপ্রিল মাসে কোনো কোনো প্রকল্পের টাকা ঢুকবে সেই তালিকায় দেওয়া রইল আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যেই বাড়িয়ে দেওয়া হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। বর্ধিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই ঘোষণা না হলেও বর্তমানে আগের মতোই টাকা পাবেন প্রত্যেকে। কীভাবে চেক করে নেবেন নিজের স্ট্যাটাস, আদৌ টাকা ঢুকেছে কি না দেখবেন কীভাবে, সব কিছুর জন্যই ফলো করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটকে। এই মাসে কোন কোন প্রকল্পে ঢুকবে টাকা, কে কত টাকা পাবেন, সমস্ত হিসাব রইল আজকে আমাদের এই প্রতিবেদনে। বর্তমানে মোট 11টি প্রকল্পের টাকা ঢোকার কথা রয়েছে। নিচে রইল পুরো তালিকা, কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে। ১ নম্বর, চলতি মাসে টাকা ঢুকতে চলেছে কন্যাশ্রী প্রকল্পে। সাধারণত 25,000 টাকা দেওয়া হয়ে থাকে অবিবাহিত মেয়েদের। ২ নম্বর, শস্য বীমা যোজনার অধীনে পুরুষ এবং মহিলারা পাবেন 2,000 থেকে 50,000 টাকা অবধি এই মাসেই। এছাড়াও বিধবা মহিলারা পাবেন বিধবা ভাতা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে ঢুকবে 1,000 টাকা। দরিদ্র পরিবারের মেয়েদের বিয়ের জন্য দেওয়া হয়ে থাকে রূপশ্রী প্রকল্পের টাকা, 25,000 টাকা চলতি মাসে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 1,000 টাকা এবং 500 টাকা ঢোকার কথা রয়েছে একই সঙ্গে এই মাসে। টাকা ঢুকবে যুবশ্রী প্রকল্পেও। এই প্রকল্প অনুযায়ী ছেলে মেয়েরা সাধারণত 1,500 টাকা করে পেয়ে থাকেন। ইমাম ভাতা, ইমাম ক্যাটাগরি মানুষরা 3,000 টাকা পাবেন এই মাসে। সঙ্গীত শিল্পীদের জন্য রয়েছে লোক প্রসার প্রকল্প। লোক প্রসার প্রকল্প অনুযায়ী 1,000 টাকা করে প্রত্যেক মাসে পেয়ে থাকেন তারা। বার্ধক্য ভাতার পুরুষ এবং মহিলারা 1,000 টাকা পাবে এই মাসে। পুরোহিত ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই ভাতা সাধারণত দেওয়া হয়ে থাকে সংখ্যালঘু ব্রাহ্মণদের। যারা রয়েছেন প্রতিবন্ধী তারা মানবিক প্রকল্পের আওতায় 1,000 টাকা পাবেন এই মাসে। তাহলে এই ছিল আজকের ভিডিও। দেখতে পেলেন কোন মাসে আজকে এই মাসে কোন কোন প্রকল্পের টাকা কত টাকা ঢুকছে সে বিষয়ে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।